দেখো, পাল্টা ডাক তো মানুষও বোঝে। এটা এত বছর ধরে 21শে জুলাই তৃণমূলের সঙ্গে আবেগ জড়িয়ে আছে, সেখানে পাল্টা ডাক দিয়ে ডিস্টার্ব করার জন্যে তাতে তো কোনো সফলতা আসে না, তাতে তো সফলতা আসে না, কিছু মানুষ ডিস্টার্ব ফিল করে।
আচ্ছা, বিধানসভা ভোটের আগে এটা লাস্ট 21শে জুলাই এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ। কি মনে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে তৃণমূল সুপ্রিমো বার্তা তো নিশ্চয়ই দেবেন যে কিভাবে পথ চলতে হবে।
নিশ্চয়ই, আমার মনে হয় নিশ্চয়ই দেবে, কারণ যেহেতু এরপরেই মানে একদমই কাছে নির্বাচন, নিশ্চয়ই তার তরফ থেকে একটা বার্তা থাকবে।
বাঙালি ইস্যু বড় ইস্যু হতে চলেছে, বাঙালি ইস্যু, বাংলা ভাষায়
কালকে
বাঙালি পরিযায়ী শ্রমিককে যেভাবে
কথা বলা নিয়ে।
হ্যাঁ, সেটা তো হচ্ছে বড় ইস্যু এবং সেটাতে বোঝা যাচ্ছে যে বাঙালিদের হেট করছি অথচ বাঙালিদের ভোট চাইছি, দুটো তো কন্ট্রাডিক্টরি না, দুটো তখন একসঙ্গে হতে পারে না। তার প্রমাণ 26 দেবে। আবার
কালকে অনুব্রত বাবু এসেছিলেন,
কিন্তু ওনাকে ঢুকতে দেওয়া হয়নি,
আসবেই তো।
ঢুকতে দেওয়া হয়নি, ঢুকতে দেওয়া হয়নি।
কি বলবেন? অনুব্রত মণ্ডলকে ঢুকতে দেওয়া হয়নি বলে খবর, কি বলবেন?
না, আমি।
এইদিকে তাকিয়ে।
দিদি।